দেখতে দেখতে হয়ে গেল আর দুটো সেশন, মনসুন আর উইন্টার। তারপরে bye bye, hello W B, bye bye T M C, bye bye T M C, bye bye T M C. Kakdwip থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা, একটা স্লোগানই উঠবে আর তালে তালে মানুষ বেরোবে ঠিক পুজোর পর থেকে, hello W B, bye bye T M C. মুখ্যমন্ত্রী চোদ্দ বছর প্লাস পুলিশ মন্ত্রী, একটা আইসি, এখানকার পুলিশের কি অবস্থা সবাই আমরা জানি, গুরুগাঁওতে চলে যায় কলেজ ছাত্রীকে তুলে আনার জন্য। ফোর ফাইভ টাইম টিএমসির এ ক্যাটাগরির leader, very close to Mamata Banerjee, বাইশ চব্বিশ জন police personnel Z category allotted, state গভর্নমেন্টের এসআরডি এর চেয়ারম্যান, মিনিস্টার র্যাঙ্ক, নীলবাতি লাগানো ইনোভা গাড়ি allotted by the state government. তিনি বলছেন আমি তোমার বউকে এবং তিনবার চারবার ডিজিকে বলছেন মদ্যপ অবস্থায় এই রাজীব কুমার কখন সরাবে, তাকে গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন ভাবা যায় না।
শর্মিষ্ঠা যদি
অনুব্রতর ফোন বাজেয়াপ্ত হলো না, তিনি দু ঘন্টা এসডি অফিসে পিছন দরজা দিয়ে ঢুকে বসেছিলেন, ফোনটা বাজেয়াপ্ত করলো না পুলিশ।
গ্রেপ্তারও দূরের কথা।
না, করবে না তো, করবে না। সরাসরি বলেন আমার পার্টির অ্যাসেট, আমি ওকে রাজ্যসভা দিতে চেয়েছিলাম, নেয়নি। আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা, কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে। স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রী মাথায় হাত আশীর্বাদ আছে, তার পরামর্শই অনুব্রত ওখানে গেছে। তার ফোন বাজেয়াপ্ত করার কোনো ব্যাপার নেই। ওই বেচারি হালদার হিন্দু বাড়ির ছেলে, তার দুটো ফোন বাজেয়াপ্ত হয়েছে এবং তিনি সাসপেন্ডও হবেন।
বলছি শর্মিষ্ঠা পালোধি যদি অ্যারেস্ট হতে পারে তাহলে মহুয়া মৈত্র বা সায়নী এরাও তো একাধিক কথা বলেছে, এ কোনো
রাজীব কুমারকে নোটিশ।
আমাকে না জিজ্ঞেস করে আপনার চ্যানেলের যিনি নবান্নতে আছে তাকে জিজ্ঞেস করতে বলুন না, যার আশ্রয় প্রশ্রয় আছে। এটা হচ্ছে আমরা এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছি না বলে। আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয়, ন্যূনতম সত্তর পার্সেন্ট হিন্দু, তাহলে এখানে যে সরকারটা হবে সেই সরকারটা মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আসামের মতো এদেরকে সাইজ করবে। শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে, কমেন্ট করলে এদের সরানো যাবে না। আমি নন্দীগ্রামে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দুকে এক করে এই এই মহিলাকে হারিয়েছি, যিনি রাজ্যের একমাত্র অযোগ্য, এগারো কোটি লোকের কেউ অযোগ্য নয়, এই একমাত্র অযোগ্য। হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এ সব কিছুর নিষ্পত্তি হতে পারে। তাই পশ্চিমবাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আবারও আমি বলবো, আর মাত্র আট মাস আছে, ঐক্যবদ্ধ হন, হারিয়ে দেন একে, হারিয়ে দেন একে, সব ঠিক হয়ে যাবে।
আপনি এখন।